নূহ আলাইহিস সালাম আল্লাহরই বললেন আল্লাহ এই মহাপ্লাবনে আপনি আমার ছেলেকে মারবেন না ইন্নহু মিন ইবনি নিশ্চয়ই এই ছেলেটা সে আমার সন্তান আমার ঔরসজাত আল্লাহ বললেন না নূহ তুমি ভুল বলেছ সে তোমার সন্তান নয় ঔরসজাত হলেই সন্তান হয় না ইমান আনা লাগে chillaye bolen ঠিকই না নূহ আলাইহিস সালামের মহাপ্লাবন নূহ আলাইহিস সালামের সন্তান আনকে রক্ষা করতে পারে নাই এর জন্য মুমিন পরিবারের ভালোবাসার ভিত্তি হচ্ছে ঈমান আওয়াজ করে বলতে হবে বিশ্বাসীদের পরিবারের ভালোবাসার ভিত্তি কি? আরো জোরে বলেন ভিত্তি কি? ঈমান এজন্য আমাদের পরিবারগুলো আমাদের জন্য রহমত আমাদের পরিবারগুলো আমাদের জন্য আল্লাহ পক্ষ থেকে মার্সি ব্লেসিংস এন্ড এই পরিবারের বন্ধন যেন কখনো নষ্ট না হয় আমরা যেন পারিবারিক সম্পৃতি ভালোবাসা কখনো নষ্ট না করি এখন ওয়েস্টে ধাক্কায় পাশ্চাত্যের কালচারের ধাক্কায় আমাদের পরিবারগুলো নষ্ট হতে শুরু করেছে ঠিক কিনা আপনি খেয়াল করে দেখবেন পাশ্চাত্য এখন পরিবারগুলোর খুব মারাত্মক অবস্থা ভঙ্গুর পারিবারিক ব্যবস্থা এদের এদের পরিবার টেকে না এরা তো বিয়েই করে না এরা বিয়ের চেয়ে বেশি পছন্দ করে লিভ টুগেদার আছে না নাই বিয়ে করে না লিভ টুগেদার পছন্দ করে ফ্রি স্যাক্স অবাধ যৌনা হোমো স্যাক্সুয়ালিটি সমখামিতা ছেলেতে ছেলেতে বিয়ে মেয়ে চেয়ে বিয়ে বিয়ে যাক দু একটা হয় এগুলো ছয় মাস এক বছরের বেশি ঠিক না ডিভোর্সের সংখ্যা বেশি ভ্রূণপাত সন্তান হত্যা করার সংখ্যা বেশি সুইসাইডের সংখ্যাও বেশি ঠিক না রাইফেল একটা নিয়ে বের হয়ে রাস্তায় চার পাঁচ শুট করে পরে নিজের মাথায় নিজে গুলি করে নিজেও মরে যায় কেন যে এগুলা করছে সে নিজেও জানে না এরকম বিকৃত মস্তিষ্কের লোক পাশ্চাত্য আছে নাই কারণ এদের পরিবার নাই কারো বাবা আছে মা নাই কারো মা বাবা নাই এজন্য জন্য পরিবার আল্লাহ তালার পক্ষ থেকে আমাদের জন্য নেহমা অনেক বড় রহমান অনেক বড় বর্গ যে জন্য ইসলাম পরিবার গঠন করতে বলেছে ইসলাম পরিবারকে সংরক্ষণ করতে বলেছে ইসলাম এই ফ্যামিলি ইনস্টিটিউশন কে আরো শক্তিশালী করতে বলেছে চিল্লাই বলেন ঠিক কিনা এই কোরআনে পরিবার নিয়ে অনেক কথা ফ্যামিলি ম্যাটার্স নিয়ে কোরআন একটা সুরাই আল্লাহ নাজিল করেছেন সূরাতুত তালাক অ্যাড্রেসিং দ্য ফ্যামিলি অ্যাফেয়ার্স শুধু ফ্যামিলি রিলেটেড কথাই সূরাতুত তালাকে আবার একটা পরিবার আল্লাহ তাল্লার কাছে এতটাই প্রিয় ছিল ওই পরিবারের নামে আল্লাহ কোরআন একটা সুরাই দিয়ে দিয়েছেন সুরা তো আলে ইমরান ইমরানের পরিবারের নামে সুরা সুমান্লাহ পড়বেন না এজন্য আমাদের পরিবারগুলো অনেক গুরুত্বপূর্ণ আমরা বুঝি না আমরা পরিবারের সম্পৃতি ভালোবাসাকে অটুট রাখার ব্যাপারে সচেতন থাকি না কিন্তু ইসলাম এই পরিবার সংরক্ষণে অনেক গুরুত্ব দিয়েছে আমাদের পরিবারগুলো সুখী হোক সমৃদ্ধ হোক শান্তিময় হোক আমরা চাই চাই কি না আওয়াজ করে বলেন না চাই কি চাই না জন্য আজকের আলোচনার বিষয় হচ্ছে পরিবার সুখী পরিবারের ফর্মুলা আজকে আপনাদেরকে শোনাব কি করে পরিবারকে সুখে রাখতে হয় শান্তিতে রাখতে হয় কোরআনের আলোকে শুনতে চান শুনতে চান সবাই কষ্ট হচ্ছে না তো নাকি স্লোগান দিতে চান স্লোগান চান কারা কারা দেখি স্লোগান দাও তো একজন আওয়াজ করে আমাদের পরিবার আছে না পরিবার হচ্ছে শান্তির নি যার পরিবার নাই সে নির হারা পাখুর মত ঠিক কিনা এর সেবা করার কেউ নাই এর খোঁজ খবর আর কেউ নেই ভালোবাসার কেউ নাই পরিবারের ভেতরে আছে ভালোবাসাবাসী পরিচর্যা অসুস্থ হলে সেবা যত্ন আমরা একটা প্রশান্তির জায়গা খুঁজে পাই পরিবারের ভেতরে ঠিক কিনা এজন্য আমি যদি জান্নাতে যাই আমি চাই আমার পরিবারের সবাইকে নিয়ে যাব ঠিক কিনা নাকি আপনারা একা একা জান্নাতে যাবেন একা একা জান্নাতে যেতে চান কারা কারা দেখি হাত

নিজেদের পরিবার বর্গকেও ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাও যেই জাহান্নামের রক্ষী ফেরেশতারা খুব নির্দয় খুব নির্মমদের চেহারায়ে হাসি নাই রব্বুল আলামিন তাদেরকে যা আদেশ করে তারা তাই পালন করে ওই ফেরেশতারা আল্লাহর কোনো আদেশে রবদ্ধ হয় না ওই জাহান্নামকে ভয় করো আর জাহান্নাম থেকে নিজেও বাঁচো নিজের পরিবারকেও বাঁচাও নিজেও বাঁচতে হবে পরিবারকেও বাঁচাতে হবে নিজেও জান্নাতে যেতে চাই আব্বা আম্মা স্ত্রী সন্তান ভাই বোন সবাইকে নিয়ে জান্নাতুল ফের থাকতে চাই ঠিক কিনা এজন্য রব্বুল আলামিন বিশ্ব নবীকে আদেশ করলেন ওয়াম্মুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা ও নবী আপনি আপনার ফ্যামিলির সদস্যদেরকে সালাতের আদেশ করেন এবং নিজেও সালাদ পালনে সচেষ্ট হন একা একা সালাদ পালন করলে হবে না আপনার পরিবারের সবাইকে আপনি মুসল্লি বানান নিজেও সালাদ পড়েন সন্তানদেরকেও সালাদ কায়মকারী বানান আপনি একা একা নামাজ পড়েন আপনার ছেলে নামাজ পড়েন এরকম আসলে নাই বাবা নামাজ পড়ে মা নামাজ পড়েন আসলে নাই ভাই নামাজ পড়ে বোন নামাজ পড়েন আসানা নাই আচ্ছা আমি জান্নাতে থাকবো আমার মা থাকবে জাহান নামে এটা ভাল লাগবে আমি থাকবো জান্নাতে আমার আব্বা জাহান নামে ভাল লাগবে কার কার আমি থাকবো জান্নাতে আমার ছেলে মেয়েগুলো গুলো জাহান নামে আমি জান্নাতের নাচ নিয়ে আমি ভোগ করব আমার স্ত্রী থাকবে জাহান নামের আগুনে এটা আমাদের ভালো লাগবে এজন্য মুমিন পরিবারের সবাই আমরা জান্নাতে যেতে চাই আমিও যাব মা বাবাও যাবে আমার স্ত্রী সন্তানরাও যাবে

জীবনে পরিবারের গুরুত্ব অনেক বেশি ফ্যামিলি হচ্ছে এই পৃথিবীর সর্বপ্রথম ইনস্টিটিউশন প্রতিষ্ঠান এক একটা পরিবার এক একটা কি প্রতিষ্ঠান ইনস্টিটিউশন গোটা বিশ্বে যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারে আমার ইসলাম পালনের সুযোগ আছে না নাই কথা কি বুঝতেছেন বাংলাদেশে ইসলাম পালন নিষিদ্ধ করে দেয়া হল মসজিদে যাওয়া নিষিদ্ধ করে দেয়া হল তাফসিদ মাহফিল নিষিদ্ধ করে দেয়া হল জুমার খোক্ নিষিদ্ধ করা হলো ইসলামের সব অনুশাসন পালনকে রাষ্ট্রীয় নিষিদ্ধ করা হলো কিন্তু আমার পরিবারের ভেতরে ইসলাম পালনের সুযোগ আছে না নাই আমার বেডরুমের ভিতরে কেউ নিষিদ্ধ করতে পারবে কিছু কথা বলেন এই জন্য গোটা বিশ্বেও যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারে ইসলাম পালনের সুযোগ না নেই এই জন্য পরিবার অনেক গুরুত্বপূর্ণ মমিন পরিবার এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত আমত আর মুমিন পরিবারে ভালোবাসার ভিত্তি হচ্ছে ইমান মুমিন না হলে মুমিন পরিবারের সদস্য হওয়া যায় না ঘরে শান্তি নাই কারণ কুরআন তেলাওয়াত নাই তো কুরআন তেলাও তো নাই শান্তিও নাই আল্লাহর হাবিব সাঃさんも বলেছেন সহি মুসলিমের হাদিস লা তাজআলু বিয়ুতাকুম মখাবরা তোমরা তোমাদের ঘরটারে গোরস্থান বানিয়ে রেখো না ফা ইননা ينفر من البيت الذي تقرا فيه سوره البقره কারণ শয়তান ওই ঘর থেকে দৌরে পালায় যেই ঘরে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয় সুবহানাল্লাহ পড়ে এজন্য ঘর উদ্বোধনের সময় কোন সূরা পড়ত হয় সূরা বাকারা চিল্লায় পড়েন কোন সূরা আওয়াজ করে পড়েন কোন সূরা নতুন ঘর করছেন নতুন দোকান করছেন নতুন ফ্ল্যাট কিনেছেন কনসুরা সূরা পড়বেন

কোন ব্ল্যাক ম্যাজিক কোন জাদু টুনা বান ওই ঘরের কোন সদস্যকে কোন ক্ষতি করতে পারে না আবার সুরা বাকারা একটা আয়াত আছে করণের সর্বশ্রেষ্ঠ আয়াত বলেন তো আয়াতটার নাম কি আওয়াজ করে বলেন কোন আয়াত আল্লাহর হাবিব সাহেব বললেন মানখারা আয়াত আল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয় তুল পড়বে তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোনো বাধা থাকবে না একটা মাত্র বাধা ছাড়া সেটা হচ্ছে লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে আওয়াজ করে আল্লাহ আকবার তাহলে সংসারে শান্তি আনার পাঁচ নম্বর পদ্ধতি হচ্ছে ঘরে কোরআনতল করতে হবে আপনারা উঠতেছেন কেন অনেক রাত হয়ে গেছে না শেষ করে দিই দোয়া হাত আমিন না আরো কয়েক মিনিট শুনবেন মাঝখান দিয়ে যে দু চারজন ওঠা বসা করতেছেন কেন পেশাব ধরছে এটা ঠিক আছে জি হয় আসনের সময় আসছে আল্লাহ রে মাগ্রেবের সময় আসছেন কে কে দেখি এখন বাজে দশটা চল্লিশ এতক্ষণ ধরে বসা হাত নামান আসনের সময় আসছেন কারা কারা দেখি আসর থেকে বসা আত্মা জোহরের সময় আসছেন কেন দেখি জোহরের সময় চলে আসছো তোমরা আল্লাহ তুমি কবুল করো আজকের মাহফিলটারে না যাতে রসিলা বানাও তাহলে ঘরে সুখ শান্তি আর সমৃদ্ধি আনার পাঁচ নম্বর ফর্মুলা হচ্ছে ঘরে কোরআনের তেলাওয়াত লাগবে এখন কোরআনের তেলাওয়াত নাই কোরআন আমরা শিখাতে চাই না আছে না নাই আমরা এখন ধর্মপ্রাণ হয়েছি কোরআন ছাড়া কি ছাড়া ধর্মপ্রাণ ধর্মপ্রাণ আমরা বড়ই নামাজ কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্মপ্রাণ রুদ্রকালে শুনতাম আগে আল কোরআন বাণী রে আল বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফেন ফেনানি সকালে শুনতাম আগে আল আলকোরানের বাণী রে আল বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফেন ফেনানি ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নামাজ রোজার কিছু নাই বলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ ঠিক প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে তার পকেট যায় ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে নেয় তো হাজার টাকা ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্মপ্রাণ ধর্মপ্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ কিছু নাই ধরি না কোরআন ধর্ম প্রাণ এরকম ধর্মপ্রাণ আমরা কেউ হতে চাই প্রতিদিন ফজরের পরে আমার ঘর থেকে হোক আমরা চাই কি চাই না ঘরে সুখ সমৃদ্ধি আর শান্তি আসার মাধ্যম হচ্ছে কোরআনতাল করা

মাধব কুন্ডালুখী সবচেয়ে বড় হাওর বাংলাদেশে আমি গিয়েছিলাম একবার এই হাঁকালুখীতে যে দুজন হারাই যাবে দুইজন দুই দিকে পারা যাবে যাবেন আল্লাহ যেতেন স্ত্রীদেরকে নিয়ে মরুভূমিতে বেড়াতে যেতেন আউটিং এ যান মাঝে মাঝে ফ্যামিলি টুরে যান তুলসিরু ফিল আরদ সুম্মান গুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন জমিনে ঘুরে বেড়াও আর দেখো মিথ্যাবাদীরা পৃথিবীতে কি করেছে আর তাদের সাথে আমি কি আচরণ করেছি ঠিক কিনা সুযোগ হলে মিশরে যান ফারাওনের লাশ দেখে আসেন কারণের বাড়িতে যান ধ্বংসস্তূপ দেখে আসেন পারলে জর্ডানে যান মৃত সাগর দেখে আসেন সমকামিতার কারণে লুত আলাহ ইসলামের কৌমের লোকদেরকে আল্লাহ জামিন থেকে উঠি একটা আঘাত করেছেন জামিনে ফাজা আলনা আলিয়াহা সাফিলাহা জামিনের উপরের মাটিকে আমি নিচে ঢুকিয়েছি নিচের মাটিকে আমি উপরে ঢুকিয়েছি উপর থেকে শিলা আর প্রস্তর বৃষ্টি নাজিল করে পুরো জমিনটারে আমি মেসাকার করে দিয়েছি ওখানে এখন ডেড সি লোহিত সাগর মৃত সাগর ওখানে কোনো মাছ জন্মায় না কাকরা জন্মায় না ব্যাঙ জন্মায় না কিচ্ছু জন্মায় না লবণের ডেনসিটি ঘনত্ব এত বেশি ওখানে কোন মানুষ ডুবেও না গজবের জায়গা সুযোগ হলে দেখে আসে টাকা পয়সা ভালো থাকলে সময় হলে প্রায়ই ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে উমরায় যান কই যাবেন উমরায় যান নবদম্পতি যারা আর রিসেন্টলি তোমরা যারা বিয়ে করতে যাচ্ছ ইউ আর গোয়িং টু বি অ্যান্ড নিউ কাপল পারলে তোমাদের হানিমুনটা তোমরা সেরে ফেলো পারা যাবে না স্বামী স্ত্রী দুইজনে মিলে মক্কায় চলে যাও আল্লাহর এবাদত আল্লাহর ঘরে সিজদা দিয়ে নতুন জীবনটাকে নতুন ভাবে শুরু করো বরকত দিবে কে তাহলে ঘরে বা ফ্যামিলিতে সুখ সমৃদ্ধি সমৃদ্ধি নিয়ে আসার ছয় নম্বর মাধ্যম হচ্ছে আউটিং এ যাওয়া মাঝে মাঝে বেড়াতে যাওয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেড়াতে যেতেন

স্ত্রীদের নাম লিখে কোরা করতেন লটারি যার নাম তাকে নিয়ে আবার হাবিব সাহসলাম সফরে বেরিয়ে যেতেন সফরে স্ত্রীদের সাথে দৌড়াদৌড়ি করতেন আল্লাহ বলবেন না আম্মাজান আহেশা রতিয়া আল্লাফ্জা আলা আনাকে আল্লাহ হাবিব সাহাইসাললাম এত ভালোবাসতেন আল্লাহ হাবিব সাহ ইসলাম বলতেন আয়েশা চলো দৌড়াদৌড়ি করি ওই যে দেখা যায় খেজুর গাছ চলো কে আগে যেতে পারে দুইজন দৌড়ালেন বিয়ের প্রথম দিকে আম্মা জান রাদ এ লাফ্মা ফাস্ট হয়ে গেলেন কারণ তখন তিনি চিকন ছিলেন এত মোটা ছিলেন না আবার অনেক বছর পরে আরেক সফরে যখন আম্মাজান আয়েশা সফরে লটারিতে নাম আসলো ওই সফরে আবার আল্লাহ রাইফসায় আস্লাম বললেন আয়েশা চলো আজকে দৌড়াদৌড়ি করি দুইজন দৌড় দিলেন এবার আর আম্মাজান আয়েশ রাদী লাহ চালান জিততে পারলেন না যেহেতু মোটা হয়ে গেছেন আল্লাহ রাফুস্তাসলাম দৌড়ে গাছ ধরে ফাস্ট হয়ে গেলেন পড়েন আম্মা যেন আয়েশা এবার রাগ করে বসে আছেন আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন হ্যাঁ দিহি সব কত বিতিল ওই যে কয়েক বছর আগে আয়সা একদিন রাতে তুমি আমার হারাই দিছিলে আজকে তোমারে হারাই ওটার প্রতিশোধ তুলে নিলাম সুবহানাল্লাহ পড়তে পারলেন না কি ভালোবাসা বাসি ছিল কি খুন ছিল কি আদর্শ আগের সমৃদ্ধ সুখী শান্তির একটা সংসার ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি তিনি স্ত্রীদের সাথে খোশ গল্প করতেন বিনোদন করতেন হাসি ঠাট্টা করতেন তবে এই বিনোদন ছিল সুস্থ বিনোদন এই রসিকতা ছিল সুস্থ রসিকতা ঠিক না আমরা এটা করতে চাই না অনেকের চেহারা আমাদের চেহারার মধ্যে কোনো হাসি নাই খালি রাগ আর রাগ আছে নাই অনেকে দেখবেন পাঁচ বছর একবারও হাসে নাই সুজানগরে আলহামদুলিল্লাহ এরকম নাই সুজানগরের সবাই হাসতেছে সবার মুখে হাসি হাসবেন মুচকি হাসবেন মুচকি হাসি দেওয়া শুননা আর মুচকি হাসতে পয়সা লাগে না পয়সা লাগে তো না হাসি দেওয়া তাহলে ছয় নম্বর যে পদ্ধতি আমরা পেলাম পরে সুখ শান্তি আনার মাঝে মাঝে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে আমরা হাকালকে হাওড়ে হারিয়ে যাবো আমরা মাধব কুণ্ড বেড়াতে যাব আমরা জাফলং এ যাবো পারলে আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে যাব। যেমনটি আমার হাবিব সাহা স্ত্রীদেরকে নিয়ে বেড়াতে যেতেন ইনশাল্লাহ পড়েন পারবেন তো যাবেন তো সবাই সাত নম্বর পদ্ধতি সংসারে সুখ শান্তি ফিরে আনার ফ্যামিলি গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে পরামর্শ করবেন ফ্যামিলি মিটিং কি করবেন কি মিটিং ফ্যামিলি মিটিং করবেন পরামর্শ এক্ষেত্রে স্ত্রী সন্তান ভাই বোন আপ্পাম্মা সবার পরামর্শ নেবেন অনেকে আছে কারোর কথা শুনে না মনে যা চাই তাই করে আছে না নাই পরে আফসুস করে পরে হাই হাই করে কারণ যারা পরামর্শ করে এরা কোনোদিন হাই হাই করা লাগে না চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ও সাবিরহুম ফিল আমরি فاذا عزمت فتوكل على الله সিদ্ধান্ত নেবার আগে তোমরা পরামর্শ করে না যখন তোমরা পরামর্শ করে সঠিক সিদ্ধান্তে উপনীত হয়ে যাবে তখন তা অকুল করবা একজনের উপর তিনি কে সিদ্ধান্ত যখন নিয়ে ফেলবেন উপর তা অকুল করবে